আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ৭৯ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ৮০ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يطع الرسول فقد أطاع الله. من يطع الرسول। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, মাইয়ুতি। মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। মিম ইয়া জবর মাই, ইয়া পেশ you, my you, তি, my you তি, তি। তোর উচ্চারণটা খেয়াল করুন, তি, তি বলা যাবে না, তি বললে কিন্তু তার উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে তি। মাই ইউ তি। আইন দিয়ে পরের লাইনের তাসদিদওয়ালা র ধরবে। আইন রজের ইর, র জবর র, মাই ইউতিইর র, সুলা, সু, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, রসুলা, রসুলা। মাই ইউতিইর রাসূলা ফাকাদ, ফাকাদ, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ, ফাকাদ। মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা, আ ত, ত এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আত, ফাকাদ আত আল্লাহ। আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা, আল্লাহ। এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে হার উপরে জবরটা সাকিন হয়ে গেছে। এখানে তিন আলিফ টান হবে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে জবরটা সাকিন হয়ে যাবে। আতাআল্লাহ তিন আলিফ টান মধ্যে আরজি। ফাকাদ আতাআল্লাহ। মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআল্লাহ। আমার সাথে বলুন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআল্লাহ। ওয়া মান, মিম দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার 15 হরফের এক হরফ তা আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ও মান, ও মান তাওয়াল্লা, তা ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান, তাওয়াল্লা। ওয়ামান তাওয়াল্লা ফামা, ফা মা, মা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। তাওয়াল্লা ফামা ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা, আর হামজা দিয়ে র ধরবে, আর সাল, সিন দিয়ে লাম ধরবে, সাল, আর সাল নাকা, না খারা জবর এক আলিফ টান, নাকা, আরসালনাকা ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম, আলাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই, আলাই হিম, আলাইহিম, আলাইহিম হাফিজ, হা ফি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, হাফি য, য অক্ফ করার কারণে জর উপরে এই দুই জবর থেকে এক জবর বাদ যাবে, এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, মধ্যে এওয়াস। হাফিজ আলাইহিম হাফিজ।
ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আমার সাথে বলুন, ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। ওয়ায়াকুলুনা, ওয়ায়াকু, উ পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, লু এখানে পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান। ওয়ায়াকুলুনা ত, ত একালিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ায়াকুলুনা ত আ তুং তুং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। আর এখানে কিন্তু আপনি থেমেও পড়তে পারেন, থামার জন্য এই যে যা চিহ্ন দিয়েছে, যদি আপনি থেমে পড়েন তাহলে আপনার পড়তে হবে ওয়ায়াকুলুনা তাআহ। এই যা চিহ্নতে অক্ষ করার কারণে এই গুলতাটা হা হয়ে গেছে এবং গুলতার উপরে তানবিন এটা সাকিন হয়ে গেছে। আইন দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হয়ে যাবে তাআহ। তো এখানে থেমে পড়লে উচ্চারণটা এমন হবে। আর যদি আপনি এখানে না থামেন, পরের শব্দ ধরে পড়েন, তাহলে এখানে ইকফা গুন্না হবে। তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা, এখানে ইকফা গুন্না করতে হবে না থামলে। ওয়ায়াকুলুনা তাআতুন ফাইযা, তুং বলে গুন্না করতে হবে। তাআতুন ফাইযা, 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 যা একালিফ টান, যা, জালের উচ্চারণটা একদম নরম হবে। ফাইযা। ওয়ায়াকুলুনা তাআতুন ফাইযা বারাজু, বা র জু, জু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। বারাজু মিন ইনদিকা, মিন আইন, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ দাল আসছে। মিন ইনদিকা, মিন ইনদিকা, ইয়া তা, বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়া জবর বাই, ইয়া জবর ইয়া, বাই ইয়া তা, বাই ইয়া তা, বাই ইয়া তা। ويقولون طاعة فإذا برزوا من عندك بيت طائفة منهم। ত এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। তাইফাতুম, তুম ঈদগামে বাগুন্নাহ, তা দিয়ে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে, তাই এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ করতে হবে। তাইফাতুম মিনহুম, মিনহুম গায়রাল্লাযী, গয় গয় র দিয়ে তাসদিদ ওয়ালা লামকে ধরবে, র লাম জবর রল, লাম জবর লা, গায়রাল্লাযী, রি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, গায়রাল্লাযী তাইফাতুম মিনহুম গায়রাল্লাযী তাকুল, তাকুল। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। উ বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে, লামের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তাকুল গায়রাল্লাযী তাকুল তাইফাতুম মিনহুম গায়রাল্লাযী তাকুল ওয়াল্লাহু ইয়াকতুবু, ওয়াল্লাহ লা এক আলিফ টান, ওয়াল্লাহু ইয়াকতুবু, ইয়াকতুবু, ওয়াল্লাহু ইয়াকতুবু মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়াল্লাহু ইয়াকতুবু মা ইউবাইয়ি, ইউবাই বা ইয়া জবর বাই, ইয়া জের ই, ইউবাইয়ি মা ইউবাইয়ি তুন, এখানেও তিন আলিফ টান হবে এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে। ওয়াল্লাহু ইয়াকতুবু মা ইউবাইয়িতুন ওয়াল্লাহু ইয়াকতুবু মা ইউবাইয়িতুন। ফাআ'রিদ আনহুম, ফাআ হামজা দিয়ে আইন ধরবে, আ উচ্চারণটা খেয়াল করুন, আ ফা আ রিদ রিদ র দিয়ে দ ধরবে, রিদ ফা আ'রিদ আনহুম আনহুম ফাআ'রিদ আনহুম ওয়াতাওয়াক্কাল ওয়াতাওয়াক্কাল ওয়াও দিয়ে কাফ ধরবে, ওয়াও কাফ জবর ওয়াক, কাফ দিয়ে আবার লাম ধরবে, কাফ লাম জবর কাল, ওয়াতাওয়াক্কাল ফাআ'রিদ আনহুম ওয়াতাওয়াক্কাল আলাল আলাল এই লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লামকে ধরবে, আলাল্লাহ। তো চিহ্নতে অক্ফ করার কারণে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাআ'রিদ আনহুম ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকাফা ফা এক আলিফ টান, ওয়াকাফা বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ খারা জবর এক আলিফ টান, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা ওয়া কি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, লা অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে, এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে, মধ্যে এওয়াস। ওয়াকিলা ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। আফালা আফালা লা এক আলিফ টান, আফালা ইয়াতাদাব্বা ইয়াতাদাব্বা রুনাল ইয়াতাদাব্বারুনাল রু এক আলিফ টান, নুন দিয়ে এলামকে ধরবে, নাল আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন কুর কুরআন তো চিহ্নতে থামার কারণে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। কুরআন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা ওয়ালাউ লাউ ওয়ালাউ কানা কা একালিফ টান ওয়ালাউ কানা মিন ইনদি মিন আইন আইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তাল আসছে। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি গায়রিল্লাহ গায়রিল্লাহি ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু লাওয়াজাদু দু একালিফ টান। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি একালিফ টান ফি হা দিয়ে খ ধরবে হিখ হিখ ফি হিখ তি লা লা একালিফ টান লাওয়াজাদু ফিহি ইখতিলাফান ফাং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে। ফিহি ইখতিলাফান কাসীরা কা সি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান সি তার উচ্চারণটা একদম নরম হবে। ফাং কাসী র অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে, এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়া হয়েছে। ফিহি ইখতিলাফান কাসীরা লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আমার সাথে বলুন আরেকবার। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ৮২ নম্বর আয়াত পর্যন্ত। তো ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার ৮২ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ৮৩ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।